তো রাক্ষসের মুখ দিয়ে এখন আমরা ঢুকবো, দেখি রাক্ষস আমাদেরকে খেতে পারে কি পারে না। তো রাক্ষসের মুখে এখন আমরা প্রবেশ করছি, দেখি রাক্ষস আমাদেরকে গিলে খেতে পারে কি পারে না। তো বন্ধুরা আমরা রাক্ষসের মুখের ভেতরে ছিলাম, এখন দেখি রাক্ষসের মুখ থেকে বেরোতে পারি কিনা। তো রাক্ষসের মুখ থেকে এখন বেরাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাক্ষসের মুখ থেকে বেরিয়ে গেছি, রাক্ষস আমাদেরকে খেতে পারলো না। তো বন্ধুরা চলে আসলাম ধুলিয়ান পার্কে। এখানে দশ টাকা করে টিকিট, টিকিট কেটে নিয়েছি আমরা দুটো, দুজনে এসেছি, আমি আর আমার ভাইরা এসছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে ফ্যামিলি পার্ক। এখান এই পার্কটা হচ্ছে কাপলদের জন্য না, ফ্যামিলি নিয়ে আসতে পারো। খুব সুন্দর পার্ক, নতুন হয়েছে দু হাজার তেইশে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। চলো তো আমরা পার্কের ভেতরে প্রবেশ করছি। ঢুকতেই এখানে বাঘ আর হরিণ আছে মুখেই। তো ভিউ খুব সুন্দর ভিউ আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। পায়খানা বাথরুম সব রকম ব্যবস্থা আছে। এখানে একটা ফোয়ারা করা আছে। তো রাত্রেবেলা এখানে লাইটিং দেয় এরা। বাচ্চাদের জন্য অনেক দোলনা আছে, খেলনা আছে।
হ্যাঁ, তো তো ওর কাছে আইডি ছিল, তো পরোটা পাইবে কোনটা থেকে?
ওইখানে একটা ডাইনোসর করা আছে। তো আমরা এদিক দিয়ে ঘুরে যাবো, তারপর এদিকে যাবো। বসার জন্য সুন্দর, খুব সুন্দর জায়গা করেছে।
তো বন্ধুরা পার্কটা একদম মানে শহরের মাঝখানে হয়েছে, চারদিকে বাড়ি আছে, দেখো দেখো দেখতে পাচ্ছ তোমরা, উঁচু উঁচু বাড়ি আছে। এখানে একটা রাক্ষস টাইপের করা আছে, দেখতে পাচ্ছ। এখানেও একটা ফোয়ারা আছে। তো রাক্ষসের মুখ দিয়ে এখন আমরা ঢুকবো, দেখি রাক্ষস আমাদেরকে খেতে পারে কি পারে না। তো আমি জানতাম না এখানে আসছি, তো আমার সারু আমাকে নিয়ে চলে এসছে এখানে। তো ট্রাইপড, তারপরে তোমার মাইকটাই কিছু নিয়ে আসতে পারিনি, হঠাৎই চলে এসেছি। ওগুলো নিয়ে আসলে হয়তো ভিডিওটা আরও সুন্দর হতো। তো রাক্ষসের মুখে এখন আমরা প্রবেশ করছি, দেখি রাক্ষস আমাদেরকে গিলে খেতে পারে কি পারে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে সোফার মতো অনেক চেয়ার করা আছে। এই দাদারাও এসছে এখানে শ্যুট করতে। তো এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের তলায় জল নাই, জলটা হয়তো শুকিয়ে গেছে, আর জলটা দাদারা দেয়নি। তো বন্ধুরা সামনে একটা ক্যান্টিন দেখতে পাচ্ছি, তো এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে একটা পাথর দিয়ে পাহাড় করা হয়েছে, তো পাহাড় থেকে জলটা পড়ছে না, হয়তো দাদারা এখনো জলটা চালু করেনি। নিচে জল আছে, কুমির করেছে একটা।
ঠান্ডা লাগছে, ঠান্ডাতে হাতটা একটু কাঁপছে। এখানে একটা চেয়ার করা হয়েছে, পরপর চেয়ার আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা পার্কটা ঘুরে দেখছি, তো খুবই সুন্দর পার্ক, নতুন হয়েছে দু হাজার তেইশ জানুয়ারিতে এটা উদ্বোধন হয়েছে। তো আজকে আসার সৌভাগ্য হলো আমার। তো পার্কের কোনায় কোনায় ডাস্টবিনও আছে, ক্যাঙ্গারু করা আছে এখানে ডাস্টবিনটা। খুবই খারাপ। এখানে একটা সেলফি পয়েন্ট করা হয়েছে, তো ভেতরে ঢুকে দেখি এখন সেলফি পয়েন্টে কেমন আসছে আমাদের। তো বন্ধুরা সেলফি পয়েন্টের ভেতরে ঢুকেছি, রাত হয়ে গেছে, তো লাইটটা এখনো জ্বালায়নি, অন্ধকার হয়ে আছে তার জন্য।
কুড়ি টাকা পঞ্চাশ টাকা গেলে কোনো ব্যাপার নাই।
এটা কি, এটা মনে হচ্ছে দেখে আইসক্রিম পার্লার। তো এখন শীতের দিন, তো আইসক্রিম বন্ধ আছে। তো বন্ধুরা আগে থেকে যদি জানতে পারতাম এখানে আসছি, তো সব কিছু নিয়ে আসতাম, ট্রাইপড আর তোমার মাইক টাইক নিয়ে আসতাম, তো ভিডিওটা আর একটু সুন্দর করতে পারতাম। তো হঠাৎ চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কি করা আছে, ডাইনোসর।
জায়গায় জায়গায় ছাউনি করা আছে বসার জন্য, এখানে বসে এখানে বসতে পারবা। এখানে মাটিতে পাহাড় করেছে, পাহাড়ের উপরে একটা সিংহ সিংহ মশাই করে দিয়েছে। তো সিংহটা দেখো। তো এই জায়গাটা আমরা এমন জায়গায় প্রবেশ করে দিয়েছি, তো যাওয়ার আর জায়গা নাই, তো আমাদেরকে বাইরে গিয়ে আবার ঘুরে আসতে হবে। তো এটা মানে বসার জন্য করেছে, এটা মাঠটা ফাঁকা রেখেছে বসার জন্য। আর চারদিকে বাড়ি আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, বাড়ি চারপাশে বাড়ি আছে, মানে টাউনের মাঝখানে পার্ক আছে এটা। রাত্রে যখন লাইটিং দেয় তো তখন কেমন লাগে, তো সেই দৃশ্য দেখি তোমাদেরকে দেখাতে পারছি কি না, ততক্ষণ থাকতে পারবো কি পারবো না বলতে পারছি না। তো বন্ধুরা এই পার্কে ফোয়ারা কটা দেখতে পেলাম, এখানে একটা, ওইখানে একটা, দুটো দুটো, আর হচ্ছে কই দুটো ফোয়ারা, ওইখানে একটা, তিনটে ফোয়ারা দেখলাম। এই রেলিংগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো হচ্ছে কংক্রিট দিয়ে তৈরি, কাঠের মতো করেছে। তো বন্ধুরা লাইট জ্বালিয়ে দিয়েছে এখন, তো রাত্রেবেলা দেখি লাইটিংয়ে কেমন হচ্ছে ভিডিও। তো বন্ধুরা ছোট্টর মধ্যে খুবই সুন্দর পার্কটা, তোমরা আসতে পারো। ধুলিয়ান থেকে টোটো ধরে টোটোওয়ালাকে বলতে হবে পার্ক যাব, তাহলে তোমাদেরকে নিয়ে চলে আসবে পার্কে। তো বন্ধুরা আমরা রাক্ষসের মুখের ভেতরে ছিলাম, এখন দেখি রাক্ষসের মুখ থেকে বেরোতে পারি কিনা।
তো রাক্ষসের মুখ থেকে এখন বেরাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাক্ষসের মুখ থেকে বেরিয়ে গেছি, রাক্ষস আমাদেরকে খেতে পারলো না। এই দেখো বন্ধুরা, রাক্ষসের মুখ থেকে বেরিয়ে গেছি, রাক্ষস আমাদেরকে খেতে পারিনি।
বন্ধুরা ক্ষমা করবেন, বাইরে একটা ফোয়ারা আছে, সেটা ভিডিওতে বলিনি, সেটা ধরা হয়নি। তো ভিডিওটা পুরোটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারে খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। বাই।